সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। হচ্ছে আমাদের টেস্ট এক সময় অনেক হয়েছে, আমরা অনেকেই জানি, অনেকে হয়তো বা জানি না। ওখানে কারণে হোক, আপনারা কারণ অবশ্যই জানেন, এবং কারা বন্ধ করেছিল তার কারণে কিন্তু অনেক পরিবারের অনেক বড় বড় ক্ষতি হয়েছে। ডেস্টিনির বিষয়ে কিন্তু বলতে গেলে অনেকেই প্লিজ আমাকে জানাবেন, লাইভে আমার এখানে নেটে প্রবলেম করতেছে, যার কারণে বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না। তো প্লিজ আপনারা কীরকম দেখতেছেন এবং লাইভটা কন্টিনিউ হবে কিনা, লাইভটা কন্টিনিউ হবে কিনা, করতে পারবো কিনা, আপনারা যে দেখতেছেন একটু প্লিজ জানাবেন। বলতেছিলাম ডেসটিনি বিষয়ে, ডেসটিনি আমাদের দেশের কতটুকু উপকার করবে, আপনার মতামত কি? আমার মনে হচ্ছে না যে ডেসটিনি আমাদের দেশের কোনো উপকার করবে, পার্সোনালি আমার সেটাই মনে হচ্ছে। Because ডেসটিনি অনেক পরিবার ডেসটিনি কিন্তু ডেসটিনির টাকা জমা দিয়ে রাখছে, কিন্তু ডেসটিনি এগুলো ফেরত তো দূরের কথা, তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত সেরকম মেসেজ আমাদের চোখে পড়েনি। আপনাদের চোখে পড়েছে কিনা একটু জানাবেন। বাংলাদেশে ডেসটিনি এক সময় অনেক বড় রাজ করছে, প্রতিটা এলাকায় প্রতিটা মহল্লায় তাদের রাজত্ব ছিল। অধিকাংশ পরিবার থেকেই কিন্তু তারা এরকম টাকা নিয়ে রাখছে। তা আমাদের আমাদের পরিবার থেকেও আমাদের পরিবার থেকেও ডেস্টিনিদের টাকা জমা দেওয়া হয়েছিল, তো সেগুলো ফেরত পাবো কিনা জানি না, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। আপনারা এখন কিন্তু শুরু, এখন কিন্তু আবার শুরু হচ্ছে ডেস্টিনিটা। ডেস্টিনির যে হুম ছাড়া পেয়েছেন, আবার শুরু হতে যাচ্ছে। তো আল্লাহ হেফাজত করুক, সবার জন্যই দোয়া করি আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। এরকম কোম্পানির সাথে আপনারা কখনো যুক্ত হবেন না, আমার পার্সোনালি এটা পরামর্শ। আর সবার জন্য এতটুকুই কথা যে আপনারা ডেস্টিনির সাথে সংযুক্ত হবেন না। লিমিটেড হ্যাঁ, ডেস্টিনির কাছাকাছি প্রায়। আপনাদের সাবধান করার জন্য আমি কিন্তু আজকে আসছি লাইভে। থাম্বনেলটা মনে হয় এরকম দেওয়া দরকার ছিল, সাবধান সাবধান হয়ে যান, এরকমটা আপনাদেরকে সাবধান করার জন্য আসছি। আমরা ভুক্তভোগী ভাই।